প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো গত ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে তোমাদের যাদের মেরিট একটু দূরে তাদের কিন্তু গণবিজ্ঞপ্তি হলেও চান্স হবে। তো তোমরা আসলে আমাকে প্রশ্ন করছো, ভাইয়া গণবিজ্ঞপ্তিটা কি, এটা বুঝিনি, এটা বুঝাইয়া দেন। তো এই ভিডিওতে কথা বলবো গণবিজ্ঞপ্তি নিয়ে, কথা বলবো তোমাদের মেরিট পরবর্তী করণীয় নিয়ে এবং তোমাদের মাইগ্রেশন নিয়ে কথা বলবো এবং তোমাদের আসলে কত ওয়েটিং এ থাকলে তোমাদের চান্স হবে সে বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে ভাইয়া এখনো যারা ভাইয়া চ্যানেলটি Education with Sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে ফেলো এবং তোমরা কিন্তু আমাদের যে ফেসবুক পেজ আছে Education with Sagor, এই ফেসবুক পেজের সাথে যুক্ত থাকতে পারো। তো প্রথমে আমরা কথা বলবো কিন্তু গণবিজ্ঞপ্তি কি। তো গণবিজ্ঞপ্তি কি, তো তোমরা জানো যে তোমাদের মেরিট যে ইউজিসি কিন্তু তোমাদের মেরিটের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের হচ্ছে রেজাল্টগুলো দিচ্ছে। তো প্রথম মেরিট, দ্বিতীয় মেরিট, তৃতীয় মেরিট, চতুর্থ মেরিট, এভাবে কিন্তু তোমার হচ্ছে দিবে, 5-6টি মেরিট দিবে। তো 5-6টি মেরিট দেওয়ার পরে কিন্তু এভাবে যদি কন্টিনিউয়াসলি চলবে না, ঠিক আছে, তো একসময় কিন্তু গুচ্ছর কার্যক্রম বন্ধ হয়ে যাবে। তো গুচ্ছের কার্যক্রম যখন বন্ধ হয়ে যাবে তখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তোমার কিছু কিছু আসন থাকবে, ফাঁকা আসন থাকবে। প্রতিটি বিশ্ববিদ্যালয় কিন্তু আসন পূর্ণ হবে না। মনে করে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের কথা বললাম, RUB Rabindra বিশ্ববিদ্যালয় মনে করো যে তোমার আসন রয়েছে 50টি, কিন্তু গুচ্ছে তোমার হচ্ছে 5 থেকে তোমার হচ্ছে 6টি মেরিট প্রদান করা হয়ে গেছে। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় তখন যে 50টি তোমার হচ্ছে আসন রয়েছে, সেই 50টি আসনের জন্য কিন্তু গুচ্ছ তোমাদের যাদের মেরিট রয়েছে, মনে করে লাস্ট পর্যন্ত মেরিট রয়েছে 4000 থেকে তোমাদের মনে করো যে ৫,৫০০-এর মধ্যে, ৫,৫০০-এর মধ্যে শিক্ষার্থীরা কিন্তু এখনো কোনো জায়গায় তোমরা হচ্ছে চান্স পাওনি। তো এই মেরিটের যারা শিক্ষার্থী রয়েছে তাদের কিন্তু তারা হচ্ছে একটা ইন্টারভিউর জন্য ডাকবে। তো ইন্টারভিউর তোমরা যে শিক্ষার্থীগুলো ইন্টারভিউ দিতে আসবে তারা কিন্তু রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য বিবেচিত হবে। তাদের মধ্যে থেকে মেধার উপর ভিত্তি করে বা তোমাদের গুচ্ছ মার্কের উপর ভিত্তি করে কিন্তু তোমার হচ্ছে সেই বিশ্ববিদ্যালয় তোমার ভর্তি নেবে। এভাবে গুচ্ছ যে 19টি বিশ্ববিদ্যালয় রয়েছে সেই 19টি বিশ্ববিদ্যালয়ে যেই যে বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু তোমার ফাঁকা আসন রয়েছে সেই সেই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু গণবিজ্ঞপ্তি দেবে। তো 19টি বিশ্ববিদ্যালয় 19টি বিশ্ববিদ্যালয় গণবিজ্ঞপ্তি দেবে না। যদি কোনো বিশ্ববিদ্যালয়ে ফাঁকা আসন থাকে তাহলে সেই বিশ্ববিদ্যালয় গণবিজ্ঞপ্তি দেবে। তো প্রতি বছর আমরা দেখি যে ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়, গত বছর যে 24টি বিশ্ববিদ্যালয় ছিল, দু একটি বিশ্ববিদ্যালয় বাদে কিন্তু 20টি 21টি বিশ্ববিদ্যালয় গণবিজ্ঞপ্তি দিয়েছিল। এবারও কিন্তু তোমরা আশা রাখতে পারো যে মিনিমাম তোমার হচ্ছে 15 থেকে তোমার হচ্ছে 16টি বিশ্ববিদ্যালয় কিন্তু গণবিজ্ঞপ্তি দেবে। তো এই হলো গণবিজ্ঞপ্তির যে বিষয়টি গেল, সেই গণবিজ্ঞপ্তির বিষয়টি তোমাদের আমি মনে হয় বোঝাতে পেরেছি। এরপর আমরা কথা বলবো তোমাদের হচ্ছে যে ভর্তি তথ্য নিয়ে কথা বলবো। তো আজকে কিন্তু তোমার হচ্ছে 23 তারিখ। তো 23 তারিখ থেকে গুচ্ছে কিন্তু তোমার হচ্ছে যারা প্রথম মেরিটে সাবজেক্ট পেয়েছো তারা কিন্তু তোমরা প্রাথমিক ভর্তি প্রক্রিয়াটি সম্পূর্ণ করে ফেলবে। যদি তুমি প্রাথমিক ভর্তি প্রক্রিয়াটি সম্পূর্ণ না করো তাহলে কিন্তু পরবর্তীতে গুচ্ছের কিন্তু অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন অথবা কোনো কিছু হবে না, তুমি গুচ্ছ থেকে টোটালি বাদ পড়ে যাবে। তো গুচ্ছ কিন্তু তোমার হচ্ছে গতকাল 22 তারিখ থেকে তোমার হচ্ছে 26 তারিখ পর্যন্ত একটা ডেডলাইন দিয়ে দিয়েছে। এর মধ্যে কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রম শেষ করতে হবে। তো তোমাদের ভর্তি কার্যক্রম শেষ করতে হবে ৫,০০০ টাকা দিয়ে তোমাদের যে জিএসটির যে প্রোফাইল রয়েছে সেই জিএসটির প্রোফাইলে গিয়ে গিয়ে কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রমটা শেষ করতে হবে বা ৫,০০০ টাকা তোমাদের জমা দিতে হবে। এরপরে কিন্তু তোমাদের যে বিষয়টি রয়েছে এই তারিখটা তোমার হচ্ছে 22 তারিখ থেকে তোমার 25 তারিখের মধ্যে এই তোমার যে এই 5000 টাকা দিয়ে জমা দিতে হবে। আজকে 23 তারিখ, আর 2 দিন মাত্র সময় আছে। অতএব তোমরা কিন্তু প্রাথমিক যে 5000 টাকা দিয়ে ভর্তি প্রক্রিয়াটি সেটি সম্পূর্ণ করে ফেলবে। এরপরে যেটা রয়েছে সেটা তোমার হচ্ছে 23 তারিখ থেকে আজ থেকে 26 তারিখের মধ্যে তোমার হচ্ছে যে এসএসসি এবং এইচএসসি যে মূল ট্রান্সক্রিপ্ট রয়েছে সেই ট্রান্সক্রিপ্ট কিন্তু তোমার নিকটস্থ যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু তোমাকে জমা দিতে হবে। তো গত বছর এবং তার আগের বছর এবং জিএসটি সিস্টেমটা এইটা ছিল যে তুমি যদি তোমার বাসা যদি রংপুরে হয়, তুমি যদি কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটিতে চান্স পাও, তাহলে কিন্তু তোমার কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটিতে গিয়েই তোমার কিন্তু মূল এসএসসি এবং এইচএসসি যে মূল ট্রান্সক্রিপ্ট ছিল সেই ট্রান্সক্রিপ্টটা তোমার কিন্তু জমা দিতে হবে। এই বছর কিন্তু সেই তোমার শিক্ষার্থীদের ভোগান্তির কথা বিবেচনা করে গুচ্ছ কিন্তু সিদ্ধান্ত নিয়েছে তোমার নিকটবর্তী যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে কিন্তু তুমি তোমার ট্রান্সক্রিপ্টটা জমা দিতে পারো। তুমি যদি রংপুরের হও তাহলে কিন্তু তুমি বেগম রোকেয়া যে বিশ্ববিদ্যালয় রয়েছে রংপুরে সেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে কিন্তু তুমি তোমার যে ট্রান্সক্রিপ্ট সেই ট্রান্সক্রিপ্টটা তুমি জমা দিতে পারো। এই গেল তোমার হচ্ছে ভর্তি যে তথ্য সেই তথ্য নিয়ে। এরপর আমরা কথা বলবো কিন্তু তোমার মাইগ্রেশন নিয়ে। মাইগ্রেশন নিয়ে আমরা কথা বলবো। সেই মাইগ্রেশন কিন্তু তোমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা আসলে সঠিক মাইগ্রেশন, আসলে মাইগ্রেশনটা কিভাবে করব এবং সাবজেক্ট মাইগ্রেশন অফ করবো, ভার্সিটি মাইগ্রেশন অফ করবো না অল মাইগ্রেশন অফ করবো, এই কনফিউজনের কারণে অনেক সময় বুঝতে না পারার কারণে কিন্তু তুমি তোমার কাঙ্ক্ষিত যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেই কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্টে তুমি পড়তে পারো না। তো তোমাকে দেখাবো যে আসলে সাবজেক্ট মাইগ্রেশন কখন বন্ধ করবে, ইউনিভার্সিটি মাইগ্রেশন কখন বন্ধ করবে এবং অল মাইগ্রেশন কখন বন্ধ করবে। প্রথমে আমরা কথা বলবো তোমার হচ্ছে ইউনিভার্সিটি মাইগ্রেশন। তো মাইগ্রেশন কিন্তু এখানে দুই ধরনের রয়েছে। প্রথমে ইউনিভার্সিটি মাইগ্রেশন নিয়ে আমরা হচ্ছে কথা বলবো। মনে করো তুমি তোমার যে পছন্দের বিশ্ববিদ্যালয় সেই পছন্দের বিশ্ববিদ্যালয়ে তুমি হচ্ছে সাবজেক্ট পেয়েছো, কিন্তু তুমি তোমার কাঙ্ক্ষিত যেই সাবজেক্ট সেই সাবজেক্টটি পাওনি, অতএব তুমি সেই বিশ্ববিদ্যালয়ে পড়তে চাচ্ছ, তাহলে কিন্তু তুমি তোমার ইউনিভার্সিটি মাইগ্রেশনটা বন্ধ করে দেবে। মনে করো তুমি যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তোমার পড়ার ইচ্ছা তোমার ইংলিশ সাবজেক্টে, কিন্তু তুমি যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বাংলা সাবজেক্ট পেয়েছো, অতএব তুমি এই বিশ্ববিদ্যালয়ে থাকতে চাচ্ছ কিন্তু তোমার মাইগ্রেশনটা অন রাখতে চাচ্ছ যতক্ষণ না ইংলিশ সাবজেক্টে আসে, তাহলে কিন্তু তোমাকে কি করতে হবে, তাহলে কিন্তু তোমাকে হচ্ছে যে ইউনিভার্সিটি মাইগ্রেশন সেই ইউনিভার্সিটি মাইগ্রেশনটা কিন্তু অফ করে দিতে হবে। তাহলে কিন্তু তোমার হচ্ছে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয়ে তুমি থাকবে, অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে তোমার মাইগ্রেশন হবে না এবং তোমার হচ্ছে যে সাবজেক্ট মাইগ্রেশন সেই সাবজেক্ট মাইগ্রেশন কিন্তু চলতে থাকবে। এরপরে আমরা কথা বলবো তোমার হচ্ছে অল মাইগ্রেশন স্টপ নিয়ে। অল মাইগ্রেশন স্টপ নিয়ে আমরা কথা বলবো। তো অল মাইগ্রেশন স্টপ তখন তুমি করবে যখন মনে করো তুমি তোমার কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয় পেয়েছো এবং কাঙ্ক্ষিত সাবজেক্ট পেয়েছো, তখন তুমি অল মাইগ্রেশন স্টপ করে রাখবে। মনে করো তুমি যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা ইংলিশে পড়ার ইচ্ছা, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তুমি ইংলিশে প্রথম মেরিটে সাবজেক্ট পেয়ে গেছো, তখন কিন্তু তুমি অল মাইগ্রেশন অফ করে দেবে। তাহলে কিন্তু তোমার হচ্ছে বিশ্ববিদ্যালয় এবং তোমার সাবজেক্টের কোনো পরিবর্তন হবে না, তুমি ওই সাবজেক্টে থাকবে। তো আশা করতেছি তোমাদের যে অল মাইগ্রেশন স্টপ এবং ইউনিভার্সিটি মাইগ্রেশন স্টপ তোমাদের প্রোফাইলে যে দুইটা অপশন রয়েছে সেই দুইটা অপশন আমি বোঝাতে পেরেছি এবং এটা কিন্তু তোমরা সঠিক ব্যবহার করবে। এরপর আমরা কথা বলবো আসলে তোমরা যাদের ওয়েটিং লিস্ট নিয়ে কথা বলবো বা ওয়েটিং নিয়ে কথা বলবো, হ্যাঁ ওয়েটিং নিয়ে কথা বলবো যে কত ওয়েটিং এ থাকলে আসলে তোমরা এবার আসলে গুচ্ছে একটি সাবজেক্ট হবে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো ধরি আমি যদি বি ইউনিট নিয়ে কথা বলি, তো বি ইউনিটে দেখো, বি ইউনিটে কিন্তু তোমার হচ্ছে মানে 2731টি কিন্তু সিট রয়েছে। তো 2731টি কিন্তু সিট রয়েছে। তো প্রথম মেরিটে কিন্তু 2731 জনই কিন্তু ভর্তি হয়ে গেছে। এর পরবর্তীতে এই 2731 জনের মধ্যে কিন্তু অনেকে তোমার হচ্ছে ভর্তি হবে না, ভর্তি ক্যান্সেল করবে। মনে করো যে 500 জন ভর্তি হয়নি, মনে করো যে 500 জন ভর্তি হয়নি, এই 500 জনের পরবর্তীতে কিন্তু তোমার হচ্ছে 500 জন পরবর্তী করে 2731 সাথে 500টি সিট যোগ করে কিন্তু পরবর্তীতে মেরিট দিবে, ঠিক আছে। তো 2731 সাথে মনে করো পরবর্তীতে যোগ করে মনে করো পরবর্তী মেরিট 3200 পর্যন্ত তোমরা যাদের রয়েছে সেই 3200 পর্যন্ত কিন্তু তোমার বি ইউনিটের যাবে। তো 3200 জনের মধ্যে মনে করো পরবর্তীতে আবার 200 জন ভর্তি হয়নি বা ভর্তি ক্যান্সেল করেছে, তাহলে কিন্তু তোমার হচ্ছে 3700 জনের মধ্যে এই 3700 বা 3800 পর্যন্ত মনে করো পরবর্তী মেরিট প্রকাশ করবে। এইভাবে কিন্তু চলতে থাকবে। তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ বা পঞ্চম মেরিটে এইভাবে কিন্তু তোমার লাস্টে 4500, 5000 বা 5500 পর্যন্ত লাস্ট পর্যন্ত কিন্তু তোমার যাবে। এবং লাস্ট পর্যন্ত না গেলে কিন্তু গণবিজ্ঞপ্তিতে তোমার হচ্ছে তোমার ডাকবে যে কোটাগুলো বা যে আসনগুলো পূরণ হয়নি সেই আসনগুলো পূরণ করার জন্য। তো এরপর আমরা তোমার কথা বলবো আসলে তুমি কত ওয়েটিং এ, তোমার ওয়েটিং লিস্টটা কত। অনেকেই বলতেছে ভাই আমার হচ্ছে তোমার হচ্ছে 100 ওয়েটিং লিস্ট দেখাচ্ছে, ভাই আমার হচ্ছে 200 ওয়েটিং লিস্ট, ভাই আমার হচ্ছে 700 ওয়েটিং লিস্টে। কত ওয়েটিং লিস্ট থাকলে আসলে তুমি হচ্ছে এই মেরিটের মধ্যে চান্স পাবো, অথবা তোমার হচ্ছে কত ওয়েটিং লিস্ট থাকলে তোমার হচ্ছে গণবিজ্ঞপ্তিতে গিয়ে তোমার হচ্ছে বিশ্ববিদ্যালয়ে তোমাকে সাক্ষাৎ করার জন্য বলবে, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো দেখো তোমরা যারা বি ইউনিটে রয়েছো, তো বি ইউনিটের শিক্ষার্থীদের ক্ষেত্রে অনেকে বলতেছো ভাই আমার মেরিট ওয়েটিং লিস্ট তোমার হচ্ছে 100 বা 150। তো ভাইয়া তোমাদের যাদের ওয়েটিং লিস্ট, মনে করো যে ওয়েটিং লিস্ট মনে করো যে তোমার হচ্ছে 60-এর নিচে, তোমাদের যাদের ওয়েটিং লিস্ট 60-এর নিচে, ওয়েটিং লিস্ট যাদের 60-এর নিচে রয়েছে তারা কিন্তু তোমরা হচ্ছে এই মেরিটের মধ্যে চান্স পাবো। প্রথম মেরিট তো হয়ে গেছে, দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ মেরিটের মধ্যে কিন্তু তোমাদের যাদের ওয়েটিং লিস্ট রয়েছে, মনে করছো ওয়েটিং লিস্ট যাদের আছে 60-এর নিচে, তারা কিন্তু তোমরা হচ্ছে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং যাদের তোমাদের মানে ওয়েটিং লিস্ট মনে করো যে 80-র উপরে রয়েছে, 80-র উপরে রয়েছে, তারা কিন্তু তোমার হচ্ছে 80 থেকে মনে করো যে 200 বা 300-র মধ্যে যাদের ওয়েটিং লিস্ট রয়েছে, ঠিক আছে, 80 থেকে তোমার 80 থেকে যাদের ওয়েটিং লিস্ট তোমার হচ্ছে 200 বা 300 বা 400-র মধ্যে রয়েছে, তাদের কিন্তু তোমার হচ্ছে গণবিজ্ঞপ্তিতে তোমাদের হচ্ছে ডাকবে আছে আসলে বিশ্ববিদ্যালয়ে সাক্ষাৎ করতে বলবে। তো তোমাদের যাদের বা 60 বা 70 বা 80, এটা একটু সেফ ধরে রাখতে পারো যে সেফ জোন, তোমার মেরিটের মধ্যে চান্স পাবে, বা 80-র উপরে বা 100 উপরে যাদের ওয়েটিং লিস্ট তারা কিন্তু তোমাদের একটু অপেক্ষা করতে হবে ভাইয়া, লাস্ট পর্যন্ত কিন্তু গণবিজ্ঞপ্তির জন্য তোমাদের অপেক্ষা করতে হবে। তো আসলে আশা রাখতে পারো যে যাদের মনে করো যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যাদের হচ্ছে 15K পর্যন্ত রয়েছে, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যারা তোমার হচ্ছে 15K এর মধ্যে রয়েছে, তারা কিন্তু মেরিটেই আসলে সাবজেক্ট পাবা এবং সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এবং 15K থেকে যারা মনে করো যে 15K থেকে যারা 20K এর মধ্যে রয়েছে, তারা কিন্তু তোমাদের গণবিজ্ঞপ্তিতে তোমাদের ডাকবে এবং সেখানে কিন্তু তোমাদের সাবজেক্ট পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এবং মানবিক বিভাগের শিক্ষার্থী যারা রয়েছে, মানবিক শিক্ষার্থী মনে করো যে 4K এর মতো শিক্ষার্থী যারা 4000-এর মধ্যে মেরিট রয়েছে 1 থেকে, তারা কিন্তু তোমার হচ্ছে যারা 1 থেকে 4000-এর মধ্যে মেরিট রয়েছে তারা কিন্তু তোমার হচ্ছে মেরিটেই বা চতুর্থ অথবা পঞ্চম মেরিটে কিন্তু সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে কিন্তু যাদের মেরিট 4 থেকে মনে করো যে 5,500-এর মধ্যে রয়েছে, 5,500-এর মধ্যে রয়েছে, তারা কিন্তু আসলে তোমার সাবজেক্ট পাবে হচ্ছে গণবিজ্ঞপ্তিতে, তারা হচ্ছে একটা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থী যারা রয়েছে, বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য ভাইয়া তোমরা যারা 1 থেকে তোমরা 3500-র মধ্যে রয়েছে, 1 থেকে 3500 তোমার হচ্ছে মেরিটের মধ্যে রয়েছে, 1 থেকে 3500 মেরিটের মধ্যে যারা রয়েছে তারা কিন্তু তোমার এমনি মেরিটে সাবজেক্ট পাবে। এবং 3500 থেকে 5,500-এর মধ্যে যারা মেরিট রয়েছে তারা কিন্তু তোমার হচ্ছে গণবিজ্ঞপ্তিতে তোমাদের কিন্তু একটা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু ভাইয়াকে হোয়াটসঅ্যাপে তোমরা হচ্ছে নক করতে পারো। এবং আবারও বলতেছি, যারা এখনো ভাইয়ের চ্যানেলটি Education with Sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তুমি যদি বিশ্ববিদ্যালয়ের একজন প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো এবং সঠিক তথ্য পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।